ঘোলা পানীয় জল এলাকায় দ্রুত সমস্যা মেটার আশ্বাস জেলা শাসকের। ভোট আসে ভোট চায়, কিন্তু খড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বিবেকানন্দ পল্লীর পানীয় জলের সমস্যা রয়ে গিয়েছে। ক্ষোভ বাড়ছে এলাকার বাসিন্দাদের। কোথাও সরকারি টিউবওয়েল হ্যান্ড পাম্প কল বসালেও তা শুরু থেকে অকেজো হয়ে পড়ে রয়েছে। কলের মাথা নেই, মুখ থুবড়ে পড়ে রয়েছে। দীর্ঘ কুড়ি বছর ধরে এই আয়রনযুক্ত ঘোলা জল পান করে এসছেন অনেকেই। কেউ কেউ আবার প্রায় দেড় কিলোমিটার রাস্তা বয়ে পানীয় জল নিয়ে আসেন পুরো এলাকা থেকে। আবার কেউ কেউ সেই ঘোলা জল বাড়িতে কুয়োর রিং অথবা ড্রামে নির্দিষ্ট মাত্রায় বালি, পাথর, চারকোল ভরে দেশীয় কায়দায় ফিল্টারিং করে স্নান থেকে শুরু করে রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাপড় কাচা এই জলই ব্যবহার করে থাকেন বলে জানান মেনুকা বিশ্বাস, ফুলমতি মাঝি, চিত্তরঞ্জন সরকার, বাবুলাল সরকার। তারা আরও বলেন, এই ঘোলা জল পান করে এই এলাকায় ছোট ছোট শিশুরা নানান জলবাহিত অসুখে ভুগছে। আমরা চাই আমাদের এলাকায় দ্রুত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হোক। এ বিষয়ে খড়িয়া গ্রাম পঞ্চায়েতে ওই এলাকায় পঞ্চায়েত পুষ্পা সরকার বলেন, অমৃত প্রকল্পের পানীয় জল প্রকল্প এলাকায় এসেছে, সেটি চালু হলে আশা করি পানীয় জলের সমস্যা মিটে যাবে বলে তিনি জানান। অপরদিকে এই সমস্যা জেলা শাসকের গোচরে আনলে জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন জানান, এই এলাকায় পানীয় জলের সমস্যা মেটানোর কাজ শুরু করা হয়েছে, খুব শীঘ্রই এর সুফল পাবেন এলাকাবাসী।
আমাদের জল ভালো না, আয়রন জলে খুব, এর জন্য আমরা কোনো কাজ করতে পারি না। স্নান করলে শরীর আঠা আঠা হয়ে যায়, চুল ভালো থাকে না, এর জন্য এটা আমরা ফিল্টার করছি।
কিভাবে ফিল্টার করছেন এই জল?
বালু পাথর দিয়ে এটাকে দিয়ে তারপরে বানানো হয়েছে, তারপরে ফিল্টারিং করা হয়।
তো এই এই জলে আপনাদের সমস্যার সমাধান হয়?
হ্যাঁ, কিছুটা হয়, কিন্তু খাওয়ার তো হয় না। আমরা স্নান করি, জামা কাপড় ধুই, রান্না করি।
বাকি জল কোথা থেকে আনেন?
বাকি জল আমাদের পৌরসভা থেকে আনতে হয়, অনেক দূর থেকে খাওয়ার জল আনতে হয়।
এটা কোন এলাকা আপনাদের?
আমাদের এটা দক্ষিণ বিবেকানন্দ পল্লী।
এ কতদিন ধরে এই সমস্যা?
এটা অনেক বছর থেকেই।
কি না?
এই জলের জলগুলো তো ভালো না, একদম ঘোলা লাল, ওগুলো দিয়েই কাজ করা হচ্ছে।
তো এই এই জল কি করে ব্যবহার করছেন?
ওইভাবেই ফিল্টার করে ব্যবহার করতেছি।
ফিল্টার কিভাবে করেন?
বালু দেই, পাথর দেই, দিয়ে তারপরে রিং দিয়ে।
এই কতদিন ধরে এই পা- পানীয় জলের এই সমস্যা?
অনেক বছর,
তাও কত বছর হবে?
পনেরো বিশ বছর তো হয়েছে হয়েছে পনেরো বিশ বছর থেকে এরকম জলের সমস্যা।
তাহলে এই যে এখন যে খাবার জল কোথা থেকে বয়ে নিয়ে আসেন?
খাওয়ার জল আমরা অনেক দূর থেকে আনি, সেই বাঁধের থেকে, মিউনিসিপ্যালিটি এলাকার থেকে জল আনি।
প্রসেস চলছে, হারিয়ার জন্য আমাদের ডিপিআর হয়েছে, ওইসবগুলো প্রসেস মধ্যে আছে। তো আমরা একসঙ্গে তো হবে না, মানে আমাদের দু হাজার পঁচিশ মার্চ পর্যন্ত আমরা টার্গেট ধরেছি নাইনটি পার্সেন্ট অ্যাচিভমেন্ট জন্য।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির উদ্যোগে হজ দু হাজার পঁচিশের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। চলবে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। আবেদনের জন্য যোগাযোগ করুন জেলা সংখ্যালঘু দপ্তর, সদর বিডিও অফিস চত্বর, রাজবাড়িপাড়া, জলপাইগুড়ি। যোগাযোগের number seven nine zero eight nine one three zero two seven, seven zero zero one four six five three zero one, eight nine two seven five eight seven eight seven five, nine nine three three seven six five five nine eight.
এই নম্বরে।